বাবার একটু যাবো, শনিবারের দিন আসতে চাইলাম, তা যে কোনো একটা সমস্যা আসতে পারেনি, তাই চিন্তা করলাম আজকে যাবো। তাই এই বাবার জন্য আমার কাছে কি প্রসাদ নিয়ে আসলাম, যে শুধু আমি খাইতে হবে না, বাবাও তো দিতে হবে। তাই এই নিয়ে আইসে হচ্ছে আঙুল ফল, আর এই হচ্ছে খেজুর, এই খেজুর নিয়ে আসি, আর এই বাবার জন্য তিনটে ছোটো কলা নিয়ে আসি। এখন যাতে বাবা যাতে আমার প্রতি একটু কৃপা করে, বা যাতে রুগীপত্রগুলো আসে, যাতে কাজকর্মগুলো হয় কাজকর্মগুলো হয় সে গাদ্দা বাবার একটু কয়ে বলে দিয়ে নেয়। আর এই হচ্ছে সে বাবার সেই করি। আমার নাম যে টাঙ্গাইল জেলা আছে না, টাঙ্গাইল, এই টাঙ্গাইল একটা স্বামী স্ত্রী মিলের কাজ করবে, এবং এবং এই এই স্বামী স্ত্রী মিলের কাজ বহু কবিরাজ করেছে, কিন্তু কোনো কাজ হয়নি। কিন্তু ওই যে আমি গত গত মাসে একটা কাজ করলাম না, ও কাজটা কিন্তু আমার হয়ে গেছে, বাবার কৃপায় ও কাজটা হয়ে গেছে। এখন আজকে আসছি টাঙ্গাইল জেলায়, এবং মেয়ের মেয়ের মার নাম হচ্ছে কদবানু। এখন এই কদবানুর মেয়ের জন্যে এই কাজটা আমি করব। এখন যা একটু আশীর্বাদ করবেন, আর বাবাকে আমার জন্য একটু করবেন, বুঝছেন, যাতে কোনো ভয় কিছু আমার দেহে না হয়, যাতে আমি বাবার কৃপায় সুন্দর করে চলতে পারি। আমি এবার যাচ্ছি শ্মশানে বাতি জ্বালাতে। তবে এই যেটা স্বামী স্ত্রী যে কাজটা করব, এই কাজটা হচ্ছে টাঙ্গাইল জেলায়, এবং আগে দুটো কাজ করেছি, দুটা কাজ হয়ে গেছে বাবার কৃপায়। আজকেও আসছি এবং কাজ করব, আপনারা সবাই দেখুন। আর যদি আমার থেকে ব্যক্তিগতভাবে যদি কেউ কাজ করা নিতে চান, আমার বাড়ি খুলনা জেলা ডুমুরিয়া থানা চার নম্বর খুলনা ইউনিয়ন। আমার নাম হচ্ছে গুরু রিয়াদ কবিরাজ। আমি আমি যে কোনো কাজ করি বাবার মন্দিরেতে এসে, এবং বাবাই বাবাই সতায় করে আমার গুরুর কৃপায়। আর আমি হচ্ছি গুরু বকুলের শিষ্য।
আমি গুরু বকুলের শিষ্য এবং গুরু বকুলের যত শিষ্যরা আছে কেউ শ্মশানে যায় এরম ওপেন কাজ করে কিনা আমি জানি না, তবে কিরা কিরম কাজ করে তা জানি না। তবে আমি আমার গুরুর চরণে, আমার গুরু বকুল চরণে হাজার হাজার প্রণাম, এবং আমি সেই গুরু বকুলের আশীর্বাদ দোয়া নিয়ে আমি আজ পর্যন্ত যতগুলো কাজ করেছি, এলাকায় হোক আর বাইরে এলাকায় হোক, আমার গুরু বকুলের আশীর্বাদে আমার একটা কাজ এখনও হয়নি বলে কেউ বলেনি। তবে হ্যাঁ, একটা কথা, দশটা দশটা করলে তার একটা একটা মিস হতে পারে, দশটা করলে তার একটা মিস হতে পারে। আর বেশিরভাগে ঘরে বসে ঘরে বসে তদবির তাগাদা করলে সে তদবির তাগাদায় কাজ হয় না। আমার মতন এরকম শ্মশানে আসতে হবে, বাতি জ্বালাতে হবে, শ্মশানবাসীরই আমন্ত্রণ করতে হবে, শ্মশানবাসীরই আমন্ত্রণ করতে হবে, করে তারপরে কাজ করতে হবে। আর আমার যারা শিষ্য শবদ আছে, আমি আজকে যে কায়দায় শ্মশানে কাজ করতেছি, আমার দেশে দেশের বাইরে বা যারা কাজ শিখবে বা কাজ করতেছে, আমি যে কায়দায় কাজ করতেছি তোমরাও এই কায়দায় কাজ করবে। তবে শ্মশানে আসবে, যেমন তিন প্রকারের ফল নিয়ে আসবে বা সাত প্রকারের ফল নিয়ে আসবে, আর নিয়ে শ্মশানে দেবে বা শ্মশানে যে গোসাই আসছে গোসাইকে দেবে, আর এবং এই বাতি জ্বালায় দেবে। এবং এই বাতি জ্বালায় দিলে যারা শ্মশানবাসী আছে তারা তুষ্ট হয়ে যাবে এবং কাজটা দ্রুত হয়ে যাবে। তবে দেখেন আমি বাতি দিচ্ছি, আপনারাও দেখেন। আর আমার যারা শিষ্য সবাদ আছে তারা ঠিক এই কাজটায় কাজ করবে। আমি আজকে বাতি জ্বালায় দিচ্ছি, এই যে আমি বাতি দিচ্ছি দেখেন, আপনারাও ঠিক এই কায়দায় বাতি দেবেন। বাতি দেওয়ার পরে আমন্ত্রণ জানাবেন, আমন্ত্রণ জানানোর পরে আপনি কাজ করবেন। কোনো ভয় নেই, কোনো ভয় ভীত নেই, কাজ করবে। আমি যেমন আসছি, আমি এই যে আসি, আমাকে যদি তারা ভয় দেয় বিদ দেয় তাহলে আমি আসবো কী করে? বাবার কৃপায় কোনো ভয় নেই। আপনারা যে জেনতে কাজ করবেন কাজ করেন এবং শুধু গুরুর নাম স্মরণ করবেন। যেমন আমার গুরুজি দিয়ে গেছিল আমারে এই জায়গায়, আমার গুরুজি গুরু বকুল, বাড়ি যাচ্ছে নওগাঁ নজিপুর।
গ্রামের গ্রামের মোড়ের নাম হচ্ছে লুদনি মোড়। আমি তার হয়নি পাঁচ বছর পাঁচ বছর আমি যাই আসি এবং তার আশীর্বাদ নিয়ে আমি কাজ করি। তা আমার গুরু আমার গুরুর চরণে আমার হাজার হাজার প্রণাম রইল এবং সালাম রইল। আল্লাহ পাক তার জন্য ভালো রাখে, সুস্থ রাখে, এই এই মনস্কামনা করি। আর ইয়ে বাতি দিছি, এই যে আপনার একটা বাতি দেবেন, এই এবার এই বাতি দিছি। এবার আপনারা শ্মশান জাগাবেন, কীভাবে জাগাবেন আমি আপনাদের বলে দিচ্ছি। আপনারা সেই কায়দায় শ্মশান জাগাইয়ে তাপা দিয়ে বশীকরণের কাজ করবেন। ইনশাল্লাহ বাবার কৃপায় আপনারা কাজ করবেন। সামনে আসে ক্যামেরা নিয়ে। আকাশ আলী পাতার কালী চারিদিকে চেয়ে আছে, আলিয়ার কালী আলির ঠেপে কালী চিকার জাগরে শ্মশান জাগ ধোয়া আলি ধোয়া কালী। আকাশ আলী পাতার কালী চারিদিকে চেয়ে আছে, আলিয়ার কালী আলির ঠেপে কালী চিকার জাগরে শ্মশান জাগ ধোয়া আলি ধোয়া কালী ছু। আকাশ আলী পাতালে কালী চারিদিকে চেয়ে আছে, আলিয়ার কালী আলির ঠেপে কালী চিকার জাগরে শ্মশান জাগ ধোয়া আলি ধোয়া কালী ছু। এইভাবে শ্মশান জায়গায় নেবেন, নিয়ে তাপাতে কাজ করবেন, কাজে একশোতে একশো ফল পাবেন। বাবা সকল কাজে আমাকে আশীর্বাদ করুন। আসুন। তবে আমি এইভাবে শ্মশান জায়গায় গিয়ে বশীকরণের কাজ করি এবং যত চালানি হোক না কেন যত চালানি হোক না কেন আমি শ্মশানতে কাজ করলে আমার কাজ বাবার কৃপায় কাজ ধরবেই, তাতে কোনো সন্দেহ নেই। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।